ফেনীর সোনাগাজীতে স্ত্রীকে কুপিয়ে হত্যার পর থানায় পায়চারি করতে দেখা গেছে স্বামীকে। পুলিশ জিজ্ঞাসা করলে নিজের স্ত্রীকে খুন করে আত্মসমর্পণ করতে এসেছেন বলে জানান ওই যুবক। পরে তাকে সঙ্গে নিয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। হত্যার শিকার নারী ২৪ বছর বয়সী সিনথিয়া ইসলাম খুশবু ও হত্যাকারী আক্কাস আলী রনি উভয়ের বাড়ি বরিশালের ভোলায়। সম্প্রতি পরিবারের অমতে বিয়ে করে সোনাগাজী পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে বসবাস করছিলেন তারা। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ১২ জুন সকাল আনুমানিক ৭:৩০টার দিকে আক্কাস আলী রনিকে বিমর্ষ অবস্থায় সোনাগাজী মডেল থানায় এসে ঘোরাঘুরি করতে দেখা যায়। দায়িত্বরত পুলিশ সদস্য তাকে জিজ্ঞাসা করলে সে জানায় নিজের স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করে এসেছে।
সে তার স্ত্রীকে বটিদা দিয়ে কুপাইয়া হত্যা করিয়াছে। আমি সহ সঙ্গী অফিসাররা ঘটনাস্থলে যাই, গিয়ে একটা ভাড়া বাসা আলম হুজুরের বাসার উত্তর পাশে মহিলার মৃতদেহ ফ্লোরে পড়ে থাকতে দেখি।
স্থানীয়রা জানান, ভালোবেসে বিয়ে করেছিলেন এ দম্পতি। পরিবারের অমতে বিয়ে করায় ছোটখাটো ব্যবসা করে সংসার চালাচ্ছিলেন রনি। অভাব অনটন থেকে এ ধরনের ঘটনা ঘটতে পারে বলে ধারণা করছেন তারা। আফরিন আপ্পি, আমাদের সময়।